আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলাম নারায়ণপুর বাজারে। আর নারায়ণপুর বাজারে এক কাকি বসে আছেন মনসা পূজার বিভিন্ন সামগ্রী নিয়ে এবং তার সঙ্গে আমরা কথা বলবো। আসেন দর্শক, তার সঙ্গে আমরা কথা বলি। কাকি আদাব, কেমন আছেন?
আটা ভালো।
তো বসে আছেন এই মনসা পূজার সব সামগ্রী নিয়ে, তাই না?
হ্যাঁ,
তো মনসা পূজা কবে?
রবিবারে।
রবিবারে।
হ্যাঁ,
আর আপনারা কেমন বেচকিন করলেন এই পূজাতে?
ভালোই হয়।
ভালোই বেচকিন হলো।
হ্যাঁ,
আর এগুলো বানাইছে কে কাকি?
আমরাই বানাই।
আপনারা বানাইছেন?
হ্যাঁ,
ও, তো কতদিন থেকে আপনারা এগুলো তৈরি করেন?
প্রায় দু মাস হয়ে গেল।
না, দু মাস থেকে তৈরি করতেছেন এগুলো ঠিক আছে, কিন্তু কতদিন থেকে, মানে বিগত কত বছর থেকে এগুলো তৈরি করেন?
মেলা বছর বেশি, আমার তো বিয়ে হওয়া পঞ্চাশ বছর হয়ে গেল।
আপনার সংসার জীবনের পঞ্চাশ বছর, আর পঞ্চাশ বছর থেকে এই পেশায় নিয়োজিত আছেন।
হ্যাঁ। হ্যাঁ,
আর এখান থেকে কেমন আপনাদের মুনাফা আসে?
আছে, আমরা
সংসার চলে?
চলে।
আপনারা কি কি তৈরি করেন?
এগুলা এই মনসা করি, আবার
ভগবতী করে,
গোপাল গড়ি, গোপাল গড়া হয়, আবার লক্ষ্মী, সরস্বতী, কালী, সবাই।
জি জি, মানে সনাতন ধর্মাবলম্বীদের যতগুলো পূজার সামগ্রী সবগুলো আপনারা তৈরি করেন।
হ্যাঁ, ও তৈরি করি।
সামনে যে প্রতিমা দুর্গাপূজা হবে এগুলো এটাও তৈরি করেন।
হ্যাঁ, ওটাও করে। হ্যাঁ
ও, প্রিয় দর্শক দেখলেন কাকির সংসার জীবন প্রায় পঞ্চাশ বছর। উনি বিয়ে হওয়ার পর থেকে এই সনাতন ধর্মাবলম্বীদের যে বিভিন্ন পূজার সামগ্রী তার সঙ্গে উনি লিপ্ত আছেন, আর উনি হচ্ছে এর উপর তার জীবিকা নির্বাহন করেন, তাই না কাকি?
হ্যাঁ,
তো আপনাদের এগুলো কোন কোন হাটে বিক্রি করেন?
এই তো নারায়ণপুর হাট, সাবাই হাট।
মানে বিভিন্ন হাটে।
হ্যাঁ, সাবাই বাজার।
আপনি কি সবাই বাজারে এগুলো নিয়ে গেছেন?
আমি যাইনি, কিন্তু আমার বিটি গেছে।
তাই। ও দর্শক দেখলেন কাকি আসলে অনেক হাসি খুশি মানুষ এবং উনি এগুলো বাসায় তৈরি করেন, এগুলো রং করছেন তাই না আপনার হাত দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে যে হাটের বিভিন্ন স্থানে, যেমন পাশে সবাই হাট, নারায়ণপুর তথা বিভিন্ন জায়গা হাটে কিন্তু কাকি এগুলো বিক্রি করেন। এবং এনার কাজই হচ্ছে যে এই সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন পূজার সামগ্রীগুলো তৈরি করে হাট বাজারে বিক্রি করে এখান থেকে তার জীবিকা নির্বাহন করা হয়। কাকি বসে আছেন এই যে পার্শ্বে, আর তার সামনে প্রতিমার প্রতিমা বলছি আপনার হচ্ছে যে মনসার সব সামগ্রী নিয়েই কাকি বসে আছেন। আজ কত টাকার বেচকিন করছেন কাকি?
সব আছে খইল।
সব আছে হলো। এগুলো কত করে বিক্রি করেন এই ছোটগুলো?
ছোটো গুলো হলো চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ। আর বড়টা
বড়টা একশো টাকা।
একশো টাকা। আর ওই মাঝারিটা
ওটা একশো বেশি আর আশিও বেশি।
মানে যার কাছ থেকে যে কাস্টমার কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ
ও, তো আপনাদের কাছে এখানে নারায়ণপুর আসলে এগুলো পাবেন। তো দর্শক, আপনাদের যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, যদি মনে করেন মনসা পূজার সামগ্রী কিনবো, তাহলে কাকির বাসা হচ্ছে নারায়ণপুর পালপাড়া।
হ্যাঁ, সবাই পাবে।
এখানে আসলে আপনি বিভিন্ন সনাতন ধর্মাবলম্বীদের পূজার সামগ্রী আপনি পাবেন। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।